নমস্কার, আমি নয়ন রায়। সকাল থেকে বেশ কয়েকটা ঘটনা দেখছি, কিন্তু গতকাল আমরা ছিলাম হচ্ছে গঙ্গারাম চক কয়লা খনি, সেটা হচ্ছে খয়রাশোল দুবরাজ দিঘি দুবরাজপুরের কাছে। রাতে আমরা সেই কয়লা খনির মাঝামাঝি জায়গায় পৌঁছেছিলাম। পুলিশের তৎপরতা দেখছিলাম, কিন্তু এই আরজিকর এবং জয়নগরের ঘটনার পরিপ্রেক্ষিতে এই গঙ্গারাম চক কয়লা খনির মৃত্যুর ঘটনা অনেকটা ধামাচাপা পড়ছে বলে অনেকে মনে করছেন। যদিও আজকে বিজেপি রাজ্য সভাপতি সেখানে গেছিলেন, কিন্তু বিষয়টা রাজনৈতিকভাবে বিশ্লেষণ না করে যদি আমরা দেখি গোটা, যেটা আমি যেটা দেখেছি, এক তো ঘন জঙ্গলে ভরা, চাপ ছিল সেখানে, প্রাণের ঝুঁকি ছিল। আমার দুই সহকর্মীকে নিয়ে যখন পৌঁছালাম, পরিস্থিতি উদ্বেগজনক ছিল। এত রাতে গভীর খাদে, অর্থাৎ যেখানে বিস্ফোরণটা হয়েছে, নামা সম্ভব হয়নি। তাই মৃতের সংখ্যা বিভিন্নভাবে বিভিন্ন রকমের হিসেব মত মোটামুটি পাওয়া গেছে। অনেকের অভিযোগ পুলিশ এ ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং মৃতের যে সংখ্যা সেটাকেও নাকি সাপ্রেস করার অভিযোগ উঠছে। তো এগুলো তো আমরা বারবার করে বলার চেষ্টা করছিলাম যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সেই সংবাদ সেখানে পরিবেশিত করেছি। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়বদ্ধতা, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সঙ্গে অন্যান্য ঘটনা যে ম্লান হয়ে যাবে এরকমও কোনো ঘটনা নয়। তাই আমরা পুলিশের ভূমিকা যেমন দুবরাজপুর, খয়রাশোল, ইলামবাজার, পানাগড়ে দেখিয়েছি এবং ফেস করেছি সেখানে, যেখানে প্রাইভেট সংস্থা গঙ্গারাম চক কয়লাখনি কয়লা অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড, সেখানে গাড়ি বোঝাই করে যাওয়া ডিটোনেটার, যেটা বিস্ফোরণে অর্থাৎ কয়লার পিটকে কাজে বিস ব্লাস্ট করানোর ক্ষেত্রে কাজে লাগে, সেখানেও এতগুলো মানুষের শ্রমিকের মৃত্যু হলো, গোটা গ্রাম ফুঁসছিল। তাই কোনোভাবেই যেন আরজিকর এবং জয়নগর কুলতলির ঘটনায় খয়রাশোলের যে দুবরাজপুরের যে গঙ্গারাম চক কয়লা খনি যে শ্রমিকের মৃত্যু হয়েছে তা যেন কোনোভাবে ধামাচাপা না পড়ে যায়, এটা মানুষের বক্তব্য এবং এই মানুষ সে কথাই বলছিল। যে কথা আমরা গতকাল বলছিলাম, আমি যে কথা বলছিলাম যে এরকম কয়লা খনি বিস্ফোরণের ঘটনা এবং ধসের ঘটনা বহুবার বিভিন্ন সময় দেখেছি, শুনেছি সংবাদ পরিবেশনের ক্ষেত্রে। কখনো নিউকেন্দা, বারবার যেটা বলেছি কালকে, নিউকেন্দা হোক, ঝরিয়া হোক, হ্যাঁ, যদি সবথেকে বড় বলেন চাষনালা, সেতে জল ঢুকে বহু শ্রমিকের মৃত্যু হয়েছিল, তা নিয়ে প্রচুর প্রতিবাদ হয়েছে, সারা দেশ জুড়ে গান হয়েছে, তো ঠিক আছে। কিন্তু এই প্রাইভেট যারা মাইন্স চালান তারা এদের ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছেন। একটা মৃত্যুর পরিপ্রেক্ষিতে হোমগার্ডের চাকরি আর টাকার পরিমাণটা কালকে ঘোষণা করেছেন। কিন্তু এরকম ইলিগাল মাইন্স তো আছে প্রচুর, বীরভূম জেলার খয়রাশোল দুবরাজপুর অঞ্চলে আছেন। আর একটা সংবাদ বলে রাখি, সেটা যে দেউচা পাচামি এখনও শুরু হয়নি, কিন্তু পাথর খাদানে বিরাটভাবে র্যাকেট সিন্ডিকেট এখানে চলছে এবং যেখানে নেক্সাস, যে নেক্সাসে পুলিশ একদম পুরোপুরি ইনভলভ বলে অভিযোগ উঠছে এবং ব্যাপক মানে যেখান থেকে পাথর মানে খাদান থেকে কার্যত সেখানে লুট হচ্ছে, সেই লুটের ভাগিদারি কিন্তু অনেকেই এবং সে নাম জড়াচ্ছে। একথা কেন বলছি, একথা গেছি বলি কথাটা বলছি যে আজকে আপডেট নিচ্ছিলাম, তাই একদিন পাচামি এবং শালবাদরা দেউচার কথা বলবো, যাবো সেখানে, সেখানকার আদিবাসীদের কথা শুনবো। জানি বিভিন্নভাবে ভয়ঙ্কর আক্রমণের মুখে পড়তে হতে পারে, সেটা নিয়ে কিছু ম্যাটার করে না। আপনারা আমার সঙ্গে আছেন, এটা সবচেয়ে বড় ব্যাপার। তাই দুধ কা দুধ পানি কা পানি যে চেষ্টা করবো করার অন্তত। আর খনিতে কয়লা খনি খাদানে যদি মানে ঠেলে ফেলে দেয় সেটা অন্য প্রশ্ন। যাই হোক, কালকে বাগবিতণ্ডা হয়েছে ওখানে, যারা সিকিউরিটি দায়িত্বে ছিলেন তারা ভেতরে প্রবেশ করতে দিচ্ছিলেন না, কিন্তু হাম তো ছোড়নেওয়ালা পত্রিকার নেই, তো আমরা গেছি ভেতরে, দেখেছি না যতটা পেরেছি। তাই বিপুল পরিমাণে কয়লা উত্তোলনের যে সোর্স রিসোর্স, সেটা হচ্ছে অবশ্যই এখানকার লোকাল বিভিন্ন স্তরে যারা শ্রমিক কাজ করেন ওখানে। তাই শ্রমিকের মৃত্যু হয়েছে, তদন্ত পরিষ্কার হবে, তদন্ত হোক। এবং যদিও বিজেপি রাজ্য সভাপতি তদন্তের ব্যাপারে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলতেই পারেন। প্রশ্ন আমারও ছিল, প্রশ্ন আমারও আছে, সংবাদ মাধ্যমে প্রশ্ন থাকাটা স্বাভাবিক। আমরা মোটামুটি গন্ধ শুকে বুঝতে পারি যে ঘটনা কি ঘটছে, কারণ যেভাবে পরিবেশ ছিল একদম ঘন জঙ্গলে ঘেরা, জীবনকে বাজি রেখে সেখানে যাওয়া। দুবার যাব, ভাববার কোনো কারণে যে একবার গিয়ে থেমে গেছি, বারবার যাব, কারণ যেখানে যেখানে ঘটনা ঘটবে সেখানে সেখানে আমি নয়ন রায়, দা আমাদের যে প্ল্যাটফর্ম the query এবং বেঙ্গল ভিউ এবং the query live, আমরা এই কথাগুলো বলবো, বলার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। তো তাই কৃষকের কান্না যেমন আমরা বিভিন্ন সময় বলি, আত্মহত্যার ঘটনা বলি, কৃষকের ধান ফসলের নষ্টের কথা বলি, কিন্তু তেমনি খনি খাদানে মৃত্যু হয়েছে শ্রমিকের সংখ্যাটা কত, এটা নিয়ে বারবার করে বিতর্ক হয়েছে। গতকালও বলেছি, আজও বলছি যে হিসেব মিলছে না আমার অন্তত। এখন আমার হিসেব না মেলার সঙ্গে প্রশাসনের হিসেবে কী যায় আসে? প্রচুর পুলিশের তৎপরতা দেখেছি ওখানে, বড় বড় পুলিশ অফিসাররা ছিলেন, আইপিএস অফিসাররা ছিলেন, লোকাল পুলিশ স্টেশন ছিলেন। এখন মালিকের সঙ্গে একটা সেটিং তো নিশ্চয়ই হয়েছে, মানে এই শ্রমিকদের যাতে কোনোভাবে বিক্ষোভের আঁচ যাতে না হয়, এটা একটা তো সেটিং, যাকে সেটিং মানে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা আছে। কিন্তু গেছে, প্রাণ গেছে, প্রাণ ঝরেছে। যেভাবে আমরা যখন রাতে ছিলাম সেখানে কিন্তু গভীর খাদে ওই কিন্তু পুলিশের গাড়ি টহলদারি করছিল, জানি না কী কারণে টহলদারি করছিল, নিশ্চয়ই কোনো কারণ তো ছিল, ইনভেস্টিগেশন করার জন্য গেছিলো নাকি বডি গুনতে গেছিলো, সেগুলো তো অনেকে প্রশ্ন করছেন। তাই খনি খাদানের সঙ্গে যারা নিরাপত্তা রক্ষী এবং যারা ইনক্লুডিং যারা স্টাফ, তারা আমাদেরকে প্রথমে কোঅপারেশন করেছেন, কখনো করেননি, কখনো চম চমকি ধমকি এই সমস্ত হয়েছে, কিন্তু আলটিমেট লাভ হয়নি কিছু। সংবাদটা আমরা করার চেষ্টা করেছি, চেষ্টা করেছিলাম খাদে যাওয়ার, কিন্তু এদের যা মুড দেখলাম, যা সিচুয়েশান দেখছিলাম, তাতে বিপজ্জনক অবস্থা ছিল। তো ঠিক আছে, এটা তো হবেই। তো এরকম ইলিগাল মাইন্স বলছি না আমি, লিগ্যাল মাইন্স সরকার এবং প্রাইভেট সংস্থা, তেমনি শিল্পাঞ্চলেও কিন্তু কাছে প্রচুর ইলিগাল মাইন্স হয়, এখানেও মৃত্যু হয়। কিন্তু এই ঘটনাটা ঘটেছে পশ্চিমবঙ্গে, তাই এই শারদ উৎসবের মাঝখানে হ্যাঁ চতুর্থী দিনে এটা ধামাচাপা পড়ার চেষ্টা চলছিল, চলছেও তাই। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, তদন্ত হয়েছে এবং আলটিমেট শ্রমিকের মৃত্যু হয়েছে। এখানে শ্রমিকের মৃত্যু হয়েছে, শ্রমজীবী খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের মৃত্যু হয়েছে, এটা খুব দুর্ভাগ্যজনক। এবং কার দায় ছিল, এতগুলো একসঙ্গে ডিটোনেটার ব্লাস্ট হলো কীভাবে, এই সমস্ত তদন্তের পরিস্থিতিতে কিন্তু এই আলোচনা এবং তদন্তের সূত্র থেকে বেরিয়ে আসতে পারবে। জানি না আমরা আমাদের কাছে এই সূত্র এসে পৌঁছবে কিনা, কারণ আমরা তো ঘটনাটা বলার চেষ্টা করছি। এনিওয়ে ওখানকার লোকাল বিধায়ক যিনি অনুপ কুমার শাহ, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম। কেউ ওই রাতে কিন্তু আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসেনি, কারণ প্রথমত প্রত্যেকে জীবনকে বাজি রেখে আসবে না, আর আমরা আমি জীবন বাজি রেখেই যেতে প্রস্তুত। আমার কারণ হচ্ছে যে আমি মনে করি এটা আমার ডিউটি, এটা আমার রেসপন্সিবিলিটি, এটা আমার দায়িত্ব। তাই গঙ্গারাম চক কয়লা খনিতে যে শ্রমিকের মৃত্যু হয়েছে বিস্ফোরণের পরিপ্রেক্ষিতে বীরভূম বীরভূমে, আগামী দিনের দেউচা পাচামির কথা হয়তো বলছি, কিন্তু মৃত্যু খুব দুর্ভাগ্যজনক এবং মৃত্যুর পিছনে অন্তর্ঘাত ছিল কিনা নাকি অন্য কোনো ঘটনা, সেগুলো পুলিশ তদন্ত করলে পরিষ্কার হবে। তাই দেউচা পাচামি শালবাদরাতে যে ব্যাপক ইলিগাল পাথর খাদান চলছে, সেখানে লুট চলছে, পুলিশ জানে না কথা হতে পারে নাকি? পুলিশ সব জানে এখানে, এবং কীভাবে পাচার হচ্ছে, তার সিন্ডিকেট কী, র্যাকেট কী, সব জানে ওখানে। একদিন দেখা হবে ওখানে, শালবাদরা পাচামি এই সমস্ত এলাকাতে যাবো একদিন। আমিও চাই কয়লা উত্তোলন হোক, আমিও চাই সরকার যেটা বলছেন যে প্রচুর কয়লা রয়েছে দেউচা পাচামিতে, খুব এশিয়ার বৃহত্তম একটা কয়লা খনি হবে, কিন্তু তার মধ্যে যে পাথর খাদানে যে মানে যে নেক্সাস, সেই নেক্সাসটা কিন্তু অসমান্তরাল অর্থনৈতিক একটা ব্যবস্থার একটা গন্ধ রয়েছে, যেখান থেকে কোটি কোটি টাকার লুট চলছে বলে অভিযোগ উঠছে। এটা আজকে মোটামুটি প্রাথমিক পর্যায়ে বলে রাখলাম মহাপঞ্চমীর দিনে। আর আরজিকরের পরিপ্রেক্ষিতে যে ঘটনা, আরজিকরের প্রসঙ্গে আসি, সে অনশন চলছে প্রায় চার তিন দিন হয়ে গেছে। আজকে গণ ইস্তফা দিয়েছেন এবং প্রতীকী, সেটা আরজিকর থেকে শুরু হয়েছে, পরে মেডিকেল কলেজ বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা হয়েছে। যদিও তৃণমূলের মুখপাত্র বলেছেন যে গণ ইস্তফা বলে কোনো কথা হয় না, দিলে ইস্তফা দিয়ে দিক, চাকরি থেকে ছেড়ে চলে যায়, কারণ মানুষের এই মুহূর্তে যে চিকিৎসা পরিষেবা সেটা তারা না দিয়ে তারা ঘুরতে যাবেন, তারা প্রাইভেট ওষুধ কোম্পানির কাছ থেকে তারা উপঢৌকন নিয়ে, মানে উপঢৌকনে প্যাকেজে ঘুরতে যাবেন, তাই তাদের এটা ড্রামা বলছেন। এখন চাকরিটা ছাড়বে কি ছাড়বে না সেটা তো মুখপাত্র ঠিক করবেন না, সেটা স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী তিনি ঠিক করবেন। আর বামেরাও একই কথা বলছে, স্বাস্থ্য দপ্তরের পরিস্থিতি ঘুঘুর বাসা বলছেন। সুজন চক্রবর্তী বক্তব্য শুনছিলাম এবং তিনিও বলছিলেন যে স্বাস্থ্য সচিবের পদত্যাগ তিনি দাবি করছিলেন। আমি রাহুল সিনহার বক্তব্য শুনে সবটা শুনেছি অ্যাকচুয়ালি, কিন্তু সুজনবাবু আপনাকে বলি যে নারায়ণ স্বরূপ নিগম আপনাদের বামফ্রন্টের আমলে এডিএম আসানসোল ছিল একসময়, তখন বর্ধমান জেলা ভাগ হয়নি। আর তিনি আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির তিনি সিও ছিলেন, তখন বংশগোপাল চৌধুরী ছিলেন হচ্ছে চেয়ারম্যান, এটা ভুলে যাবেন না। তাই তিনি তখন ভালো ছিলেন, এখন খারাপ হয়েছেন এরকম নয়। আইএএসদের পরিচালনার ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকে। তাই আমি স্বাস্থ্য সচিবকে, নারায়ণ স্বরূপ নিগম বা হেলথ সেক্রেটারিকে ডিফেন্ড করছি বা গার্ড করছি বা কারণে। তাই আপনাদের সময় ছিল, এডিএম ছিল, পরে এডিডিএর দায়িত্বে ছিল, স্মরণ করিয়ে দিলাম সুজনবাবু আপনাকে। আপনি যেহেতু অত্যন্ত রক্ষণশীল লিডার এবং আপনি পলিটিক্যালি আপনি খুব অত্যন্ত স্ট্রং খবর রাখেন, তাই এই খবরটা আমিও রাখি। কারণ নারায়ণ স্বরূপ নিগমকে আমিও চিনি, তিনি পুরো অবিভক্ত বর্ধমান জেলার দায়িত্বে ছিলেন, এডিএম আসানসোল ছিলেন। এনিওয়ে, তখন কি ভালো ছিলেন কিনা বলতে পারবো না, এখন খারাপ হয়েছেন কিনা সেটাও বলতে পারবো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে পদত্যাগের কথাটা বারবার করে যে আলোচনাগুলো হচ্ছে, আসলে আইএএস আইপিএসদের ক্ষেত্রে একটু ব্যারিয়ার কেন থাকছে সরকারের ক্ষেত্রে নিশ্চয়ই আছে। আর নিচুতলাতে যে যেটা হয়েছে, টালা থানা ওসির ক্ষেত্রে হয়েছে, যে অভিযোগটা বিভিন্ন স্তর থেকে উঠছে এবং আমরাও করছি অন্তত, যে বিচারের ব্যবস্থাটা একই ক্ষেত্রে একইভাবেই হওয়া উচিত। যদি চোদ্দোই আগস্টে গুন্ডাগিরি হয়ে থাকে, যেভাবে সত্তর জন আশি জন মানে গুন্ডারাজ হয়েছে, সেখানে পুলিশ কমিশনার তৎকালীন বিনীত গোয়েল উইদাউট হেলমেটে প্রেস কনফারেন্স করেছিলেন, আর তিনি মানে কলকাতা পুলিশের পাতা মানে বলে তা পাতা পড়লে খবর পাওয়া যায়, তিনি জানতেন না। তাই বলিখা বগরা হয়েছে নাকি বলতে পারবো না, কিন্তু টালা থানা ওসি কিন্তু আপাতত এখন সিবিআই হেফাজতে। তাই আইএএস আইপিএসদের ক্ষেত্রে পানিশমেন্টের ব্যাপারটা বা এগুলো আছে কি না, নিশ্চয়ই আছে। আর তাদের এমন পোস্টিং হয়েছে এডিজি এসটিএফ, সেটা তো ভালো পোস্টিং, তাহলে রেসপন্সিবিলিটি তার ঘাড়ে বর্তাবে। যদিও এটা জুডিশিয়ারি পার্টে আলোচনা চলছে যে তৎকালীন সিপি তার দায়িত্ব থেকে যায়, ডিসি নর্থ তৎকালীন দায়িত্ব থেকে যায়। আসলে আইপিএস আইএসদেরকে গার্ড করার চেষ্টা প্রবণতা সরকারের, শাসকের যখন আসে যে আসে তখনই সে গার্ড করে এটাকে, আর নিচু তলার কর্মীদেরকে বলিখা বগরা বানিয়ে দেওয়া হয়। অবশ্যই বলিখা বগরা তারা দোষ করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ তিন ঘন্টা থানায় বসিয়ে রেখেছে টালা থানার নির্যাতিতার বাবা মাকে, চূড়ান্ত অন্যায়, এটা এটা হয় না কখনো। তো এটা তো এবং আর এই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যা বলছেন সেটা সরকার উত্তর দেবেন, ওরা ওয়েট করছে। আর প্রাইভেট নার্সিংহোমের ফুলে ফেঁপে ওঠার একটা সম্ভাবনা কথা বলছেন, আমি একমত আপনার সঙ্গে মুখপাত্র শাসক দলের। এই সময় এই সুযোগে কিন্তু বেশ কিছু প্রাইভেট হসপিটাল সারা রাজ্য জুড়ে কিন্তু তারা মোটা মুনাফা কিন্তু তারা কামাচ্ছে, এটা বাস্তব সত্য, এটা আপনার সঙ্গে একমত হয়েছে। তাই সিস্টেম বদলের কথা বলছেন, সিস্টেম বদল করতে গেলে ভারত এত বছর পর গোটা ভারতবর্ষের স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে এটাও কিন্তু বিশ্লেষণ করার ব্যাপার আছে। শুধু পশ্চিমবঙ্গের এরকম ঘটনা অবশ্যই ঘটনা অনভিপ্রেত, অবশ্যই এই ঘটনা নিষ্ঠুর, কঠিন, কঠোর। তাই উত্তরপ্রদেশ হোক, অন্যান্য রাজ্য হোক, গুজরাট হোক, গোটা দেশ জুড়ে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার চাহিদার ক্ষেত্রে যে মানুষের যে সমস্যার সমাধানের ক্ষেত্রে সরকারের যে মনোভাব সব রাজ্যের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সময় একই বলা যেতে পারে। আপনি আমি যতদূর স্ট্যাটিস্টিক ঘেটে দেখছি, নর্থ ইস্ট বলুন, সারা দেশ জুড়ে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার আর স্বাস্থ্য ব্যবস্থার সুপারিশ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। মানে দেখেছি বহু চিকিৎসক সুপারিশে চলে, যাদের সুপারিশ আছে তারা স্বাস্থ্যকে অর্থাৎ সরকারি হাসপাতালগুলোতে পরিষেবাটা পান। দেখে আন্দোলনটা হচ্ছে তিলোত্তমার বিচারের দাবিতে, সঞ্জয়ের লালারস সংগ্রহ করা হয়েছে। কিন্তু একথা আমরা আগে থেকেও আগেও বলছিলাম বারবার করে যে একার পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। এটা তদন্তকারী সংস্থা বলতে পারবে, যদিও একটা ইন্টারিম একটা রিপোর্ট সিবিআই দিয়েছে, সেটা কি দিয়েছে তারা বলতে পারবে। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে কুলতলিতে জয়নগরে একটি ন বছরের এবং মেয়ে পড়ে ফেরার সময় তাকে যেভাবে ধর্ষণ এবং খুন করে জলে ফেলে দেওয়া হলো, আজকেও দেখলাম কুলতলি জয়নগরে এসডিপিওর গাড়ি কার্যত ঘিরে ফেলা হয়েছে এবং পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে। পুলিশ যদিও গ্রেপ্তার করেছে, মানুষ প্রতিবাদ করছে। তো তারাও এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুদিন আগে জুনিয়র ডাক্তাররা জয়নগরে গেছিলেন প্রতীকী, তারা বলেছেন যে এই নির্যাতিতার পাশে তারা আছেন। তাই একদিকে কুলতলি জয়নগরের ন বছরের বালিকা ধর্ষণ খুন এবং সেখানে গ্রাম ফুসছে, পুলিশ আক্রান্ত, এসডিপিও পালিয়ে যাচ্ছেন কারণ গ্রামবাসী তাড়া করেছে, পুলিশের গাড়ির কাঁচ ভাঙছে এবং পুলিশ কিছু মানুষকে গ্রেপ্তার করছেন। এটা দেখতে খুব খারাপ, খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। এটা বাংলার যে সম্মান, বাংলার যে হৃদয় গৌরব, সেটা অত্যন্ত এই মুহূর্তে দাগ কাটছে বটে। আর আরজিকরের ঘটনায় যে প্রতিবাদ চলছে, প্রতিবাদ তো হতেই পারে গণতান্ত্রিকভাবে, কিন্তু গণ ইস্তফার যে আইন কানুন সেগুলো শাসক দল বলতে পারবে, মুখ্যমন্ত্রী বলতে পারবেন। এখন কী স্টেপ নেয় দেখা যাচ্ছে, কিন্তু স্টেপটা কিন্তু গঙ্গারাম চকে কয়লা খনির ক্ষেত্রে একই স্টেপ হতে হবে। কিন্তু যে বড় কয়লা খনি মালিকের যিনি মালিক আছেন, যে তিনি ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দেবেন, কারণ উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করছেন, বিভিন্ন স্তর থেকে উঠছে, এগুলো কিন্তু পরিষ্কার হওয়ার দরকার আছে। কারণ গোটা রাজ্য জুড়ে যে ঘটনাগুলো পরপর ঘটছে, দেউচা পাচামি, শালবাদরাতে পাথর খাদানের লুট, কাট কাটমানি সিন্ডিকেট, ডিএসআর নামে হচ্ছে লুট চলছে, সেখানে শাসক দলের নাম জড়াচ্ছে এবং হচ্ছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যেটা কালকে আমরা দুবরাজপুরে খয়রাশোলের গঙ্গারাম চকে কয়লা খনিতে পুলিশের শতপ্রণোদিত টর্চ দেখেছি, যে টর্চ আমাদের চোখে অন্তত এসে পড়েছে, তখন তাদের মনে হয়নি যে পুলিশের ভূমিকা খুব সক্রিয় ছিল। পুলিশ ব্যস্ত ছিল যে কতগুলো বডি মানে মৃতদেহ ছিল সেগুলোকে ঠিকঠাক করে পরিসংখ্যানগত একটা ব্যাপার আছে, বোঝেন তো কী বলতে চাইছি। তাকে আমার সরকারের বিরুদ্ধে আক্রমণ করার জায়গাতে নিয়ে কিন্তু বিস্ফোরণ হয়েছে, ওখানে মারা গেছে সংখ্যাটা কত এটা নিয়ে কনফিউশন ছিল, চলছিল। আমরা গেছি, সংবাদ করেছি, আবার যাব, আবার দেখা হবে দেউচা পাচামি শালবাদরায়। শুনেছি নাকি খুব গা ছমছম করা পরিবেশ পরিস্থিতি, ভয়ের নাকি ওখানে ব্যাপার স্যাপার রয়েছে, দেখব तो किसमें कितना है दम हम भी देखना चाहते हैं। तो मुलाकात होगा ज़रूर, देउचा पाचामी शालभद्रा में मुलाकात ज़रूर होगा, हम जाएंगे, न्यूज़ तो करेंगे, जिसके पीछे सिंडिकेट राज में कौन कौन है वो भी हम देखेंगे, ढूंढेंगे। मेरे हैसियत से जो जो होता है होगा वो तो मैं ज़रूर करके दिखाएंगे। ये मेरा ड्यूटी बनता है, हक मतलब इस देश में व्यवस्था के ऊपर जो करप्शन होता है उसके ऊपर न्यूज़ बनना चाहिए। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদিকে উৎসব, একদিকে প্রতিবাদ, একদিকে বিস্ফোরণ। বাংলা যেন এই মুহূর্তে খুব বিধ্বস্ত অবস্থা রয়েছে। নমস্কার, আমি নয়ন রায়।